ও দিদি। হ্যাঁ, কে রে? কে আছে? এই বলছি আপনাদের জন্য একটু ইডলি সাম্বার এনেছি। কি ইট পাটকেল না কি এনেছে? সাপাডুটা খাইচুট্টু বলবেন কেমন হয়েছে। কি শাক পান্তা খেয়ে বলবে কেমন হয়েছে? শাক পান্তা দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, বলবো খেয়ে কেমন হয়েছে। শাক পান্তা কে খায়? ওদি, এই তো আয়, এসে বস। ওদি, জানো কি হয়েছে? ওই সেই ভাষণ মারিয়া আমার কি টক টক খাবার দিয়েছে, পচা পচা মতো। ও তাই? এটা মনে হয় জানে না যে ওদের খাবার ওরকম টকই হয়। এ বাবা মালতী, তোকে ভালো মানুষ পেয়ে কিভাবে পচা বাসি খাবার খাইয়ে দিল বল। আর কি বলবো দিদি, এরকম ভাবে আমাকে বাসি খাবার খাওয়ালো, আমার কপালটাই খারাপ। আর তোকে কি বলবো, সেদিনকে দোকানে বড় বড় ভাষণ মারলি, ওর সঙ্গে বেশি মিশবো না, এ করবো না, খাবার দিল সঙ্গে সঙ্গে লোভে পড়ে খাবারটা নিয়ে নিলি। আমরা কি ওরকম লোকের টক খাবার দিই বল? এই মাংস ফুটছে, তরকারি ফুটছে, তোর সঙ্গে সঙ্গে তোকে দিচ্ছি। কি ছোট লোক দিদি, জীবনে আমি ওর সঙ্গে মিশবো না, আমি সবসময় তোমার সঙ্গেই থাকবো। শোন না, আমি কি বলি, কিছু বলতে হবে না। যখন আমার সঙ্গে ঝগড়া করতে আসবে তুইও ঝগড়া করে প্রতিশোধ নিবি, বুঝলি? হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথা বলেছো। এখন কিচ্ছু বলবো না, শুধু চেপে যাবো। যখন তুমি ধরবে তখন আমিও ধরবো।